কেন আমি বিয়ের দাওয়াতে গেলাম না এখন হচ্ছে আমি সেই ব্যাপারটি হচ্ছে তোমাদের সাথে ক্লিয়ার করব যে আসলে আমি কেন বিয়ের দাওয়াতে যাইনি অনেক অনেক আপুর হচ্ছে আমাকে কমেন্ট করতেছো পেজে তারপর হচ্ছে আমার আইডিতে তারপর হচ্ছে ইউটিউবে এই দুই তিন দিন যাবত হচ্ছে এত পরিমাণ আমাকে কমেন্ট করতেছো এখন দেখতেছি যে ইনবক্সে পর্যন্ত আমাকে মেসেজ করছো যে আপু তুমি কেন বিয়ের দাওয়াতে যাও নেই মানুষের অবশ্যই রিজন থাকে যে বিয়ের দাওয়াতে একটা মানুষ দাওয়াত দিলে অবশ্যই হচ্ছে সেখানে যাওয়া উচিত বাট যদি না যাইতে পারি সেখানে অবশ্যই মানুষের প্রবলেম থাকে সেই জিনিসটা হচ্ছে বুঝতে হবে তোমরা এত পরিমাণ আমার মাথাটা নষ্ট করে দিছো যে কেন গেলা না কেন গেলা না যার কারণে আমি ভাবলাম যে এই কথা থেকে যদি আমি রেহাই পাইতে চাই এই জন্য আমাকে অবশ্যই হচ্ছে একটা ভিডিও বানাই দিতে হবে যাতে করে তোমরা সবাই বুঝতে পারো কারণ তোমরা হচ্ছে জানো না কাউকে হচ্ছে আমি আলাদা ভাবে না যে কেন আমি দাওয়াতে গেলাম না কেন গেলাম না যার কারণে এত এত পরিমাণ কমেন্ট মেসেজ আমি লিটিলি আমার হচ্ছে মানে ইয়াতে ঢুকতে পারতাছি না আমার আইডিতে আমার হচ্ছে কোনো ভিডিও আপলোড দিলে সেইখানে আমি হচ্ছে কিছু করতে পারতেছি না মানে কি একটা অবস্থা কেন আমি বিয়ে দাওয়াতে গেলাম না একটা মানুষ দাওয়াত দেয় হচ্ছে তার বিয়েতে যেন অ্যাটেন্ড করি তাই না কিন্তু সে যদি দূরে থেকে হচ্ছে আমাকে দাওয়াত দেয় তাহলে সেখানে আমি কিভাবে যাব সেখানে হচ্ছে আমার পাসপোর্টও নাই যেহেতু হচ্ছে লন্ডন গিয়ে বিয়ে করছে বা যাই হোক সেখানে হচ্ছে আমাকে প্রকার দাওয়াত যদি দিত ভাই আমি আমি এত দূরে কিভাবে যাইতাম বলো তোমরাই বলো যে আমি এত দূরে কিভাবে যাইতাম আমার যদি পাসপোর্ট থাকতো অবশ্যই হচ্ছে তোমরা জানতাম কিন্তু আমাকে হচ্ছে আপুর সাথে কোনো কথাই হয় নাই রিসেন্ট হচ্ছে আমি হঠাৎ করে আপুর বিয়ে দেখে একদম পুরাই অবাক হয়ে গেছি যে আপু বিয়ে করে ফেলছে কিন্তু আমি খুশি হয়েছি আমাকে দাওয়াত না দিলেও কোনো সমস্যা নাই কিন্তু তোমরা একদম পাগল বানাই ফেলছো যে আপু কেন তুমি গেলাম না কেন গেলাম না যার কারণে ভাবলাম যে না ভিডিওটা না না কেন গেলাম যার কারণে ভাবলাম যে না ভিডিওটা এরপরে যখন নেক্সট টাইম আপুর সাথে যদি আমার দেখা হয় আমি বলবো যে আপু কাউরে দাওয়াত না দাও আমাকে কিন্তু তুমি দাওয়াত কারণ এই যে মানুষ আমাকে একদম পাগল বানিয়ে ফেলে তার উপর আমি হচ্ছে আপুকে চুইস করছি সেখানে হচ্ছে আপু আমাকে রিপ্লাই দিছে এইটা দেখেও বলতেছে আপু তোমাকে তো অনেক সুন্দর ভাবে আপু থ্যাংক ইউ জানাইছে কিন্তু তোমাকে কেন দাওয়াতটা দিল না সে তো ভাই বাইরে গিয়ে হচ্ছে বিয়ে করছে বা বাইরে থেকে হচ্ছে সবকিছু হয়েছে কিন্তু সেখানে আমাকে কিভাবে দাওয়াত দিবে আমার জায়গায় আমার আগে যারা যারা হচ্ছে তার আত্মীয় স্বজন তারাই হচ্ছে দাওয়াত পাইনি সেখানে আমি কিভাবে দাওয়াত পাবো বলো এখন তোমাদের কাছে আমার প্রশ্ন এত দূরে যদি আমাকে দাওয়াত আমি কিভাবে যাইতাম তোমরা এখন কমেন্ট করে জানাই বুঝছো আপু লাইভে আসছে সবাই তার পেজ আইডিতে একটাই কমেন্ট একটাই প্রশ্ন করতেছে যে আখে আপু তুমি কেন বিয়েতে গেলে না সানবিজ বাই টনি আপুর বিয়ে তুমি কেন গেলে না তা আখি তো আর পাসপোর্ট নাই সে কি পাখা মেলে উড়ে উড়ে যাবে সে কি করে যাবে সান্দিস বাই তনি তো এখন দেশে বিয়ে করতেছে না সে তো বিদেশে যে বিয়ের অনুষ্ঠান করতেছে তা আখিয়াপু এখন সেখানে কি করে যাবে তার কি পাখা আছে সে আখি হতে পারে কিন্তু তার তো আর পাখা নাই সে পাখা থাকলে তো সে উড়ে উড়ে যেত তার তো পাসপোর্ট ভিসা কিছুই নাই যে সে তাই দিয়ে বিদেশে চলে যাবে তার যদি পাসপোর্ট থাকতো তা সে ঠিকই এই বিয়েতে অ্যাটেন্ড করতো কারণ টনি আপুর সাথে আখির অনেক ভালো সম্পর্ক টনি আপু আখিকে ইনভাইট করেছে তাও আখি কেন যাবে না শুধু তার পাসপোর্ট নেই দেখে সে যাচ্ছে না আখি আপু মিষ্টি একটা মেয়ে তাকে যেহেতু দাওয়াত করেছে সে দাওয়াত অবশ্যই রক্ষা করত কিন্তু শুধু তার পাসপোর্ট নেই দেখে সে বিদেশে যেতে পারল না আর যদি দেশে বিয়ে হতো তাহলে সে অবশ্যই অবশ্যই বিয়েতে অ্যাটেন্ড করত তো এই ভিডিওটি শুনে আপনাদের কি মতামত আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন